সোয়ালের খাওয়ানটা মনে হয় বালাই হইব, শুধু মাছ রাঁধছুন। হ্যাঁ, শুধু মাছ তো চৌকের লাগিয়ে বিরাট উপকারী। তবে এইটু খায়া হরে দেখে লই কিরম হয়েছে, হরে আপনারে পাগল হইনে যে মেয়ে একটু একটু কাহাইন মে। আপনি তো মে খবর দিয়ে আনইন যে কাকু আহাইন আমার এন বছর ভরা থাকবাই নহন, আজ সতেরো আঠারো দিন ধরে আসি বিসমিল্লাহ। ওহন কইতেছেন কোন দিন যাইবেন, কি করবেন, কি কইন আপনি কোনো বুঝি না মেয়ে, মাথাটা আমার পাগল বানাই হেলতেছেন আপনি মেয়ে। সতেরো আঠারো দিন ধরে আপনি এনে আসি, আপনি কি বেশি দিন হয়েছে? আপনি সেই বেলায় আগেই কইছেন যে আপনি থাকবেন আমার এনে খাইবেন থাকবেন আমোদ ফুর্তি করবেন। ওহন আপনি কইতেছেন হ্যাঁ কোন দিন যাইবেন, হ্যাঁ মানে আমরা তো বুঝি, আপনি তো সরম ভাঙ্গিয়ে মানে কইতেছেন না আর কি, আমরা সব ইশারা ইঙ্গিত বুঝতেছি। আপনি যদি কই একটু কোন যে আন্টিরে চা দিত ঘরে আপনি গিয়ে হিন্দে ইশারা দিয়ে না হরুন যে ওহন চা দিও না, সার নেশায় নিচে একা আইব না টিহা দিয়া, এইটা যদি করুন তাহলে আর আপনার বাসা বাড়ি তার আমরা আইতাম না, বুঝুন। দা শহর মেলা মানুষ আছে আমোদ ফুর্তি দিয়ে রাখেন দিয়ে আপনি আপনার কাউন দেখে কি আপনি নিবেন গিয়ে মিয়া একটু মাছটা দেখাইলো আইন আগে। দা শহর বহুত লোক আছে মিয়া, আমরা যদি কই যে আমরা আমোদ ফুর্তির লোক, আমরা একটু জায়গা দিব আইন, বহুত বেড়ায় না জায়গা দিব। আপনি আর আইতাম না, এই যে আজকে খাইয়া যাইতেছি, আর আপনার আর আপনার কোনো নিয়ত নাই, কারণ আপনার আচার ব্যবহার খুব খারাপ। আপনার বউয়ের আচার ব্যবহার বালা, আবার হেলে কয় চা দিত, আপনি বারবার না হরুন যে চা দিও না, এইটা করুন। আমি ডায়াবেটিসের রুগী মিয়া, চিনি ছাড়া চা খাই মিয়া, আপনার চিনি দিয়ে তো ব্যাগটাই তাই, আপনি তো আর চিনি এটা কয় পাগল যে মাছ দিছি না আগে একটু, এই জন্য আজকে আপনি এনে খাইতেছি দিকে মেয়ে আপনি এরকম আচার ব্যবহার করতেছেন, দেখেন গুস্তু দূর নিয়ে হাত দিন নিয়ে যায়, আরে বাপরে বাপ শক্ত হার্ট। আপনি এবার কোথায় আপনি হার্টের রুগী, হ্যাঁ আপনি আবার মুরগি ছাড়া কিচ্ছু বোঝেন না, রাখেন এই নয় খায়া খুব শান্তি হইতাছি। আসলে এই মহিলাটা খুব ভালো মানুষ আচ্ছা এ লেগে। আর আপনার যা আচার ব্যবহার আর যা আপনার এনে আইতাম না, এই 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 একটু টান দেন, হ্যাঁ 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 খাওয়ান খাওয়ান মেয়ে, আপনার ঘরে রান্না আপনি খাইবেন, আর আমি আর আর কাউন্টে কানে লেগে দিলেন না আর কি। খাইতাছি তোমার শান্তি হইতেছে। আরে বাপরে বাপ, রান্নাটাও দিছে গো সেই রকম, খুব ভালো লাগছে, স্বাদ লাগছে। একটু আলু, এই ইংল্যান্ডের আলু এটা মনে হয়, হ্যাঁ আচ্ছা একটু খাই দিই, এই নয় পরে আমি খাইতেছি। খাওয়ান খাওয়ান মিয়া, এর চেয়ে বেশি আলু আর আপনি দেওয়ান যেত না মিয়া, নিজের মনে হয় রে মিয়া সব কিছু খাইল টানছেন মিয়া। মানুষ মেয়ে মেয়ে আইলে আত্মীয় স্বজন আইলে কীভাবে আপ্যায়ন করা লাগবো এটা আপনার জানা নাই, এই লাগে আপনার ইনার আইতাম না। আর সামনে তারিয়া শহর আইলে অন্য কোনো আনো কইলাম যে আমরা আমোদপুর্তির লোক, আমরা দুই চার দিন তাহলে লাগে কারণ দিবান আমোদ ফুর্তি করে যায় আমরা হাতে খাইতেছি, খুব ভালো লাগতেছে, কি করতাম কুয়াই। আর শুনাইন আমি আর দুই চার দিন থাকবাম, পরে যাই আমরা নেত্র না আর ঝামেলা করুন না যে, বুঝুন।